এই প্রবাসের মাটিতে আমি আমার ছাড়া বর্তমানে কেউ নাই। এখানে আমার একটা বিপদ হলে আমাকে কেউ দেখবে না, কেউই করবে না। কারণ যদি কোনো সময় মালিকটা বলে যে আমার বৌমাকে দিয়ে নিয়ে যাই, এখানে নিয়ে যায় যদি আমাকে মাইরা ফেলায়, কেউ আমাকে কিচ্ছু করবে না, কারণ মালিকে ওকে দিবে, জানে যে ওর ওয়াইফ, যখন চাবে তখন দিবে, আমি না করলেও দিবে, যেতে হবে। আমি এত কিছু হওয়ার পরও আমি ওর কাছে বারবার ক্ষমা চাইছি, বারবার মাপ চাইছি, যা হয়তো আমি ঝগড়াঝাটি করছি, ভুল হয়েছে, মাফ করে দাও। আমি ওর সাথে সংসার করে খাইতে চাইছি। ও বলে তোকে নিয়ে আমি আর সংসার করব না, কারণ তুই বিভিন্ন ছেলেদের সাথে কথা বলিস, এখন বিভিন্ন জায়গায় কথা বলিস। আমার মালিকেও মেসেজ দিয়ে বলছে আমার মোবাইল কাইরে নেওয়ার লেগে। আমার মোবাইল নিয়েছিল গা 2 দিন, মালিক আমাকে মোবাইল দেয় নাই। পরে 2 দিন পরে বাড়ি থেকে কল চলে আসছে, পরে দিছে। পরে বলছে যে ওর মোবাইল কাইরে নি, ওই এদিক এদিক কথা বলে, বিভিন্ন মানুষের কাছে বুদ্ধি নেয়। আমি একটা সহজ সরল মেয়ে, তার জন্য ও আমাকে এরকম করে আজকে কতটা বছর পার করছে। আমি কোনো দিকে যাইতে গেছিলে আমাকে বলছে যে কোথাও যাবি না, কই যাবি, মানুষে গাছে উঠাই দিবে, নামাই দিবে না, এগুলা বলছে, বুঝায় বুঝায় রাখছে। আর আমি ছিলাম টাইম পাস, এখন টাইম পাস শেষ, এখন আমাকে ছুঁড়ে ফেলাই দিছে। তাই আমি আমার ইজ্জতের বিচার চাই আমি, যাতে ওর কঠিন থেকে কঠিন বিচার হয়, আমাকে নিয়ে সংসার করবে, আর না হলে ওর বিচার হবে। দুইটার মধ্যে আমি একটা চাই, কারণ মানুষের মেয়ের জীবন নিয়ে খেলা করার অধিকার কে দিছে ওকে? আমি তো এক মার সন্তান, আজকে আমি পড়ার মেয়ে দেখে আমার জীবন নিয়ে খেললে সে চলে যাবে, এটা তো হয় না। তার জন্য আমি সকল ভাইদেরকে বলবো আমার পাশে দাঁড়াবেন, আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, যাতে আর কোনো মা নারী জাত এভাবে ধর্ষিত না হয়। এই প্রবাসের মাটিতে আমি আমার ছাড়া বর্তমানে কেউ নাই। এখানে আমার একটা বিপদ হলে আমাকে কেউ দেখবে না, কেউই করবে না। কারণ যদি কোনো সময় মালিকটা বলে যে আমার বৌমাকে দিয়ে নিয়ে যাই, এখানে নিয়ে যায় যদি আমাকে মাইরা ফেলায়, কেউ আমাকে কিচ্ছু করবে না, কারণ মালিকে ওকে দিবে, জানে যে ওর ওয়াইফ, যখন চাবে তখন দিবে, আমি না করলেও দিবে, যেতে হবে।
আমার জীবনের কোনো নিরাপত্তা নাই বর্তমানে, কোনো নিশ্চয়তা নেই। আর আমাকে বিভিন্ন ছেলেরা, ওর বন্ধু বান্ধবরা ফোন দিয়ে বলে, সাংবাদিকের কাছে গেছিস, সাংবাদিকের কাছে টাকা খাওয়া এগুলো করতেছিস, তোর একদিন আমগর একদিন, তুই দেখি কিভাবে কি করিস আমরা বাইচে থাকতে। তা আমি জিজ্ঞেস করি যে আমাকে কি করবেন আপনারা? তোর মেয়ে মতো মেয়ে আমাদের কাছে হাতের ময়লা, কত মেয়ে আমাদের হাতে মারা গেল, এগুলারে নিয়ে নিয়ে সৌদি আরবের মরুভূমির ভিতরে পুঁতে রাখছি, কোনো হদিশ পাওয়া যায় নাই। তাই আমি বলবো, অনেক সময় অনেক বাঙালি মেয়ের হদিশ থাকে না, খোঁজ থাকে না, অবৈধ হয়। আমার মনে হয় যে এইসব ছেলেপেলেরা নিয়ে এগুলা করে। তো যাই হোক, আমি তো অবৈধ না, আমি বৈধ, আর আমার ঠিকানাপত্র আছে। তারপরেও থাকলেও আমাকে যদি নিয়ে যায় আমার সাথে, তার আমার কাগজপাতি দিয়ে দেয় না, কাগজপাতি মালিকের কাছেই থাকে, পাসপোর্ট আকামা সব মালিকের কাছেই থাকে। যদি আমি কোনো দিন মানে আমার কোনো খোঁজ খবর না থাকে, তা আপনারা বুঝে নেবেন যে আমাকে ওরা নিয়ে মেরে ফেলাইছে। আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে আমার স্বামী ও তার বন্ধু বান্ধব তারা। আর অনেক ছেলেরা আমাকে ফোন দিয়ে বলে যে এটি আমাদের সৌদি আরবের এনজিও, এগুলো এনজিও। হ্যাঁ, তা আমি বললাম, কারণ আমাকে এখান থেকে নিয়েছে, আমিও তো আরবি জানি না কিছু না। ওরে আমার মালিকের সাথে কথা বলে, আমার ম্যাডামের সাথে কথা বলে, আমার ম্যাডামের ছেলে পেলে সবার সাথে কথা বলে, সবার মোবাইল নাম্বার আছে, ও ভাষা জানে অনেক, ওদের যেভাবে বোঝায় সেভাবে আমাকে নিয়ে নিয়ে গেছে, নিয়ে গেছে আবার দিয়ে গেছে। কিন্তু এখন আমি এগুলো জানাজানি করছি, দেখি প্রতিবাদ করছি, দেখানো আমি ভালো না, আমি ওর যোগ্য না, আমি অযোগ্য, আমার বয়স হয়ে গেছে, দেখতে অসুন্দর, বিভিন্ন মানে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি অপবাদ আমাকে দিতেছে। তো আমি রাত নাই দিন নাই 24 ঘন্টা চোখের পানি ঝরাই, চোখের পানি ঝরাইতে ঝরাইতে এখন আমার খাওয়া ভাত পানি সব ইন্টুরারি বন্ধ হয়ে গেছে। একটা মরা মানুষের মতো আমি বর্তমানে চলাফেরা করতেছি, আমার মনে কোনো সুখ শান্তি নেই। তো আমি সবার কাছে একটাই বিচার চাবো, ও যদি মুখে বলে থাকে যে এটা বিয়ের কাবিলনামা ভুয়া, তাহলে আমি বলবো যে ও আমাকে আজকে দীর্ঘ 10টা বছর আমাকে ধর্ষণ করছে, কারণ আমি জানি এটা রিয়েল। ও এখন বলে ভুয়া, মানুষের কাছে বলে, আমি বলি নিজে নিজে কাবিলনামা বানিয়ে আনছি। আমি নিজে নিজে কোথা থেকে বানিয়ে আনলাম?
একটা মেয়ে কি পারে যে একটা ছেলে ছাড়া একটা কাগজ বানাইতে? এরকম যদি হয়তো পৃথিবীর সব মেয়েরাই এভাবে কাগজ বানায় বানায় ছেলেঘর ব্ল্যাকমেল করতো। ও বিভিন্ন বন্ধু বান্ধব ফোন দিয়ে বলে এটা ভুয়া কাবিলনামা, খারাপ গালিগালাজ পারে, অকথ্য ভাষায় কথা বলে, বলে আমার বিভিন্নভাবে খারাপ গালিগালাজ পারে। পাইরা বলে যে তুই কী করবি, কী করবি, তুই কিছুই করতে পারবি না, তোর মতো মহিলা কত আমরা মাইরা মাইরা সৌদি আরবের মরুভূমির ভিতর পুঁতে রাখছি, কোনো হদিশ পাওয়া যায়নি, এগুলা বলে। এইভাবে বিভিন্ন কথা বলে। তো আমার এখানে ভয়ও হয়, কারণ মালিকে ও বললে মালিকে দিবে, মালিকে দিবে। আর ওইখানে যদি নিয়ে যায় আমাকে কোনোদিন মাইরে টেরে ফালায়, তার জন্য দায়ভার হবে রাকিব, রাকিবের বন্ধু বান্ধব আর যেসব মেয়েরা ওর সঙ্গে আছে ওগুলা। আর এখন বিশেষ করে যারা আমাকে কল দিয়ে লক দিতেছে, এরা তো বেশি একটা সুবিধাজনক, জানি না ওদের আত্মীয় স্বজন নাকি জানি না, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলতেছে। কারণ আমাকে এখান থেকে নিয়েছে, আমিও তো আরবি জানি না কিছু না, ওরে আমার মালিকের সাথে কথা বলে, আমার ম্যাডামের সাথে কথা বলে, আমার ম্যাডামের ছেলে পেলে সবার সাথে কথা বলে, সবার মোবাইল নাম্বার আছে, ও ভাষা জানে অনেক, ওদের যেভাবে বোঝায় সেভাবে আমাকে নিয়ে নিয়ে গেছে, নিয়ে গেছে আবার দিয়ে গেছে। কিন্তু এখন আমি এগুলো জানাজানি করছি, দেখি প্রতিবাদ করছি, দেখানো আমি ভালো না, আমি ওর যোগ্য না, আমি অযোগ্য, আমার বয়স হয়ে গেছে, দেখতে অসুন্দর, বিভিন্ন মানে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি অপবাদ আমাকে দিতেছে। তো আমি রাত নাই দিন নাই 24 ঘন্টা চোখের পানি ঝরাই, চোখের পানি ঝরাইতে ঝরাইতে এখন আমার খাওয়া ভাত পানি সব ইন্টুরারি বন্ধ হয়ে গেছে। একটা মরা মানুষের মতো আমি বর্তমানে চলাফেরা করতেছি, আমার মনে কোনো সুখ শান্তি নেই। তো আমি সবার কাছে একটাই বিচার চাবো, ও যদি মুখে বলে থাকে যে এটা বিয়ের কাবিলনামা ভুয়া, তাহলে আমি বলবো যে ও আমাকে আজকে দীর্ঘ 10টা বছর আমাকে ধর্ষণ করছে, কারণ আমি জানি এটা রিয়েল। ও এখন বলে ভুয়া, মানুষের কাছে বলে, আমি বলে নিজে নিজে কাবিলনামা বানিয়ে আনছি। আমি নিজে নিজে কোথা থেকে বানিয়ে আনলাম? একটা মেয়ে কি পারে যে একটা ছেলে ছাড়া একটা কাগজ বানাইতে? এরকম যদি হয়তো পৃথিবীর সব মেয়েরাই এভাবে কাগজ বানায় বানায় ছেলেঘর ব্ল্যাকমেল করতো। ও বিভিন্ন বন্ধু বান্ধব ফোন দিয়ে বলে এটা ভুয়া কাবিলনামা, খারাপ গালিগালাজ পারে, অকথ্য ভাষায় কথা বলে, বলে আমার বিভিন্নভাবে খারাপ গালিগালাজ পারে। পাইরা বলে যে তুই কী করবি, কী করবি, তুই কিছুই করতে পারবি না, তোর মতো মহিলা কত আমরা মাইরা মাইরা সৌদি আরবের মরুভূমির ভিতর পুঁতে রাখছি, কোনো হদিশ পাওয়া যায়নি, এগুলা বলে।
এইভাবে বিভিন্ন কথা বলে। তো আমার এখানে ভয়ও হয়, কারণ মালিকে ও বললে মালিকে দিবে, মালিকে দিবে। আর ওইখানে যদি নিয়ে যায় আমাকে কোনোদিন মাইরে টেরে ফালায়, তার জন্য দায়ভার হবে রাকিব, রাকিবের বন্ধু বান্ধব আর যেসব মেয়েরা ওর সঙ্গে আছে ওগুলা। আর এখন বিশেষ করে যারা আমাকে কল দিয়ে লক দিতেছে, এরা তো বেশি একটা সুবিধাজনক, জানি না ওদের আত্মীয় স্বজন নাকি জানি না, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলতেছে।